الله الرحمن الرحيم. ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين. ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين. বুঝছেন? এই যে এতক্ষণ মানে এতদিন পর্যন্ত যে পড়াইলাম মুসা আলাইহিস সালাম ঘটনা, এতদিন গেছে হলো হযরত মুসা আলাইহিস সালামের বাল্যকালের ঘটনা, হ্যাঁ, শিশু অবস্থায় কি ছিলেন, হ্যাঁ। আর এখন হযরত মুসা আলাইহিস সালাম যখন যুবক হয়েছেন, হ্যাঁ, তখন ঘটনা এখন চলতেছে যে একদিন হযরত মুসা আলাইহিস সালাম শহরে আসছে, হ্যাঁ, আইসা দেখে সবাই ঘুমায় রয়েছে, সবাই কি রে ঘুমায় রয়েছে, কিন্তু দুই লোক মারামারি করতেছে, হ্যাঁ। তো এক ব্যক্তি এর বংশের, আরেকটা হলো ও ফেরাউনের বংশের, বুঝলেন? ফেরাউনের বংশের যেটা ওইটা ওই মুসা আলাইহিস সালামের বংশের যেটা আছে এটা মারতেছে, আর সেটার নাম মুসা, বুঝলেন? সেটার নামও কি মুসা। তো ওই মুসা আলাইহিস সালামের বংশের যে মুসা আছে সে তাকে বলছে, মুসা আলাইহিস সালাম বলছে, ভাই আমার সাহায্য করেন, কি করেন রে, আমারে বাঁচান, সাহায্য করেন। তখন মুসা আলাইহিস সালাম আসছে, এসে কি করছে, মানুষ কি করে জ্বর যখন লাগে তখন মীমাংসা যখন খাবার দেয় না, দুইটা একটা এটা একটা খাবার দেয়, এটা কি ধরে খাবার দেয়, বুঝলেন নি? তো মুসা আলাইহিস সালাম কি করে ঘুষি দিছে, কি দিছে রে, ঘুষি দিছে, আর ওইটা মরে গেছে গিয়া, এক ঘুষি দিয়ে কি রে মরে গেছে, বুঝছেন নি? আয় হায় কি একটা ঝামেলা, এক ঘুষি দিয়ে মাইরে লাইছে। এখন যদি ফেরাউন শুনে যে হের বংশের লোক মেরে ফেলছে, কি অবস্থা হইব, বুঝছেন নি? বলছে ভাই তুই কারে কইছে এটা, বুঝছেন নি? তুই কারে বলিস না। এরপরের দিন কি জানেন, এরপরের দিন আবার মুসা আলাইহিস সালাম গেছে, দেখা যায় কি আবার ওই তার বংশের ইয়ে আছে না মুসা, হ্যাঁ কি করতেছে, আরেকটা লাগে ঝগড়া।
যখন দেখলো ঝগড়া আরেকটা লাগে, তখন মুসা আলাইহিস সালাম কয় খারো, তুই কালকে দেখছি তুই ঝগড়া করতেছস, তোর কারণে আমি আরেকটা মারছি আর তোর আজকে খাইছি। যখন এটা কইছে না, হ্যাঁ ভয় পেয়ে গেছে, বুঝলেন নি? হ্যাঁ মনে করছে কালকে তো ওইটা মেরে ফেলছে খবর দিয়ে, আজকে তো আমার মেরে ফেলবো। হ্যাঁ কি করছে, চিল্লে সবার কয়ে দিছে, বুঝলেন নি? ওই ওই শোনেন শোনেন, কালকে যে মারছে না, হ্যাঁ মারছে এটা, আজকে আমার মেরে ফেলবো। যখন এটা কইছে মানুষের কাছে যে কালকে ফেরাউনের বংশের লোকটারে এই মুসা আলাইহিস সালাম মারছে, সবাই তো তার ধরার জন্য কি করছে, দিছে দৌড়ানি, বুঝলেন নি? হ্যাঁ হ্যাঁ, বিষয়টা বুঝছেন নে? ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, বালাগা, ওয়ালাম্মা মানে কি যখন, লাম্মা অর্থ দেখেন, লাম্মা অর্থ যখন, আশুদ্দা মানে হলো কুওয়াতুন, কি রে? ও বালাগা, হ্যাঁ বালাগা হচ্ছে সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব। বহাস ইসবাত ফেল মাজি মুতলাক মারুফ। বাবে নাসরা ইয়ানসুরু। মাসদার আল বুলুগু, অর্থ সে একজন পুরুষ পৌঁছালো। আশুদ্দা এটা হলো অর্থ হলো কুওয়াতুন, কি রে? আশুদ্ধ অর্থ কি রে? কুওয়াতুন অর্থ শক্তি, মানে হলো যৌবনে, হ্যাঁ যৌবন। যারা যুবক তাদের শক্তি বেশি থাকে না রে, হ্যাঁ এটাই। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যখন হযরত মূসা আলাইহিস সালাম যৌবনে পদার্পণ করলেন, হ্যাঁ বুঝলেন? ওয়াস্তাওয়া, ইস্তাওয়া মানে হচ্ছে তিনি কি করলেন রে, পূর্ণ বয়সে পদার্পণ করলেন, হ্যাঁ পূর্ণ বয়সে পদার্পণ করলেন। ইস্তাওয়া মানে সোজা হওয়া, কি করে শোনেন, ইস্তাওয়া অর্থ কি রে? সোজা হওয়া, কি হওয়া? সোজা হওয়া। তো কয় না, এই তুই নিজের পায়ে নিজে সোজা হয়ে দাঁড়ায় বিয়ে করিস, কয় না রে? মানে কি রে? সে তো এখন তো দাঁড়াইছে, দাঁড়াইছে না, আবার সোজা হয়ে দাঁড়ায় মানে কি রে? মানে সে কি রে টাকা সম্পদ সব দিক থেকে যখন সে কি রে একটা ভালো পর্যায়ে পৌঁছলো, হ্যাঁ। তো ইস্তাওয়া এখানে হলো মানে কি, যে যখন কি একটা পর্যায়ে পৌঁছলো, হ্যাঁ। আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আতাইনাহু, আতাইনা সিগা জমা মুতাকাল্লিম, আতাইনা মানে কি রে? বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব ইফআল, মাসদার আল ইতয়ানু, ইতয়ানু অর্থ আমি তাকে দিলাম, আমি তাকে দিলাম। হুকমা ওয়া ইলমা, হুকমা মানে প্রজ্ঞা, ইলম অর্থ হলো জ্ঞান। তাহলে কি হবে? ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যখন সে যৌবনে পদার্পণ করলো, ওয়াস্তাওয়া এবং পরিপূর্ণ বয়স, হ্যাঁ বুঝি না, হ্যাঁ যখন সে যৌবনে পদার্পণ করলো, ওয়াস্তাওয়া এবং সে পরিপূর্ণ বয়সে পদার্পণ করলো, হ্যাঁ উপনীত হলো, পরিপূর্ণ বয়সে উপনীত হলো। আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি তাকে প্রজ্ঞা এবং জ্ঞান দিলাম। আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি তাকে প্রজ্ঞা এবং জ্ঞান দিলাম। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, ওয়াকাযালিকা এমনই হবে, ওয়াকাযালিকা অর্থ কি এমনই ভাবে, হ্যাঁ। নাজজি সিগা জমা মুতাকাল্লিম, হ্যাঁ, জমা মুতাকাল্লিম। বহাস ইসবাত ফেলে মুজারে মারুফ। বাবে দরাবা ইয়াদরিবু। মাসদার আল জাযাউ। অর্থ আমি কি দিলাম? প্রতিদান দিলাম। হ্যাঁ, আল মুহসিনিন মানে সৎকর্মশীল। কি? সৎ কর্মশীল, সৎ। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, এমনই আমি সৎ কর্মশীলদের প্রতিদান এমনই ভাবে আমি করি সৎ কর্মশীলদেরকে প্রতিদান দেই। তাহলে এখানে পুরো অর্থ কি দাঁড়াইছে? যে হযরত মুসা আলাইহিস সালাম যখন কি হলো, যৌবনে পদার্পণ করলো এবং কি পরিপূর্ণ বয়সে উপনীত হলো, তখন আমি তাকে কি দিলাম? প্রজ্ঞা এবং জ্ঞান। আর এমনই ভাবে আমি সৎকর্মশীলদের কি দেই? প্রতিদান। হ্যাঁ, দেখছেন নি? ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان। ودخل المدينة, ودخل دخل পারে নাই, আল মাদিনাতা মানে কি শহর। হ্যাঁ, আলা হিন গাফলাতিন মিন আহলিহা, হিন মানে সময়, হিন মানে কি রে? সময়। আর গাফলাত মানে হচ্ছে কি রে? উদাসীন। গাফলাত অর্থ উদাসীন।
আহলিহা মানে কি? তার অধিবাসী, শহরের অধিবাসী। হ্যাঁ, আহলিহা মানে আহলিল মাদিনাতি, শহরের অধিবাসী। ঘোষণা দিয়ে ফেলছে। হ্যাঁ, সময় নাই, কালকে বল বাকিটা।